এক লোক বিয়ে করার পরে বাসার রাতে স্ত্রী ডাক দিয়ে বলছে স্ত্রীকে এসে দাদি শাশুড়ি বলছে দেখো ও নাতি বউ আমি কিন্তু চাই তো লজ্জায় ডাক দিয়ে বলছে দাদি আপনি আমার একটু সময় দেবেন না আপনার নাতি এখনো বাড়ি বাইরে ঘরে আসে না আর আপনি এখনই পুতি চান শাশুড়ি এসে বলছে বউ মা আমার কিন্তু নাতি চাই মা আপনি সময় দেবেন না ননদার দেবর এসে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু ভাতি চাচাই আচ্ছা ঠিক আছে সময় দাও স্বামী এবার এসে বলছে বউ আমার বেবি চাই ও ঘমটা ফেলে দিয়ে বলছে ওই বংশ কি সব পাগলের বংশ কারো পতি চাই নাতি চাই বেবি চাই কারো ভাতি চাচাই তাই আমরা সময় দেবেন না যে জিনিস না সেটা নিজে দখল করে বাবার সব হালাল করে নিচ্ছেন দখল করতে পারেন না যদি এরকম কেউ করে থাকেন ফেরত দেওয়া লাগবে এক কথা বলেন না কেন এই চরিত্র দেশে নেই এখনো চলছে এইটা যেটা যার না ফেরত দিয়ে দেন জোর করে জবরদস্তি করে দখল করেছেন বাজি করে দখল করেছেন যেভাবে ওটাকে ফেরত দিয়ে দেন নয়তো আপনি নবীর উম্মত আর নেই বলেন নবীর উম্মত যদি কেউ না থাকে ওর নামাজ রোজা কিছু হচ্ছে আর যদি মরে যায় আমির হামজা না কাবার ইমাম দিয়ে এসে যদি বলেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ পুরা মিথ্যা কথা আপনি আল্লাহর নামেও নেই রসুলের দলেও নেই মিথ্যা কথা আমরা বলবো কেন এজন্য আমরা চাই যার জিনিস দখল করেছেন চাঁদাবাজি করে হোক চুরি করে হোক ডাকাতি করে হোক ফেরত দিয়ে দেন হাদিসের টিকা বলছি এবার কোন জিনিস যদি আপনারই ছিল আপনারটা দখল হয়ে গিয়েছিল হাত ছাড়া হয়েছিল চাঁদাবাজি করে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আপনার কাছ থেকে নিয়েছে এখন ওইটা আপনি যদি ফেরত পান তাহলে আপনার গোনা নেই কথা বলেননি আপনারই ছিল আপনারটা হারিয়েছে দখল হয়ে গেছে কেউ জোর করে নিয়েছিল এখন ওইটা আপনি আবার ফেরত পেয়েছেন তাহলে আপনি এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন বাংলাদেশ ইসলামী ব্যাংক এটা যাদের ছিল তারা ফেরত পেয়েছে এই কথা বললেন না না অনেকে কথা তুলছে দেখছি বলছে না এটাও চিন্তায় হয়ে গেছে আপনি এত বড় মিথ্যা কথা বলেন কি করে ব্যাংকে আপনার বাবার যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে আপনারটা যদি এরকম হাত ছাড়া কিছু হয়ে যায় আপনি ফেরত মান আপনি হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন এক এক আসেন আপনার আর কোরআন শরীফ বোখারি শরীফ হবে না বাকারি লাগবে এত সহজ বাংলায় বলার পরও খালি নিজের দিকে টানেন মানে যেই জিনিস আপনারই ছিল কিন্তু হাত ছাড়া হয়ে গিয়েছিল ওটা আপনি আবার ফেরত পেয়েছেন ইসলামী ব্যাংক ঠিক ওইটাই এই কথা বলেন না কেন তারপরেও তো এখনো সব ফেরত পাওয়া যায়নি পঁচাত্তর হাজার কোটি টাকা ওরা এখান থেকে উল্টা পাল্টা করেছে ওই টাকাগুলো ফেরত দেওয়া লাগবে তাদের মাথার ঘাম পায়ে ফেলা ব্যাংক আপনার বাবার ব্যাংক আর আপনি মিথ্যা কথা ছড়ান জাতির কাছে যে এটাও চিন্তা হয়ে গেছে আপনারটা যদি এরকম কিছু হয়ে থাকে পনেরো বছরে আপনার দোকান কেউ দখল করেছিল আপনার জমি কেউ কেড়ে নিয়েছিল ওটা ফেরত পেয়েছেন ফেরত নেন অসুবিধা নেই আমার মনে হয় আপনি হাতিসের অর্থ বুঝেছেন এরপরও যদি না বোঝার ভান করে থাকেন আমার অন্তত কিছু করার নেই কে কথা বলেন না কেন আমার আয়াতের মূল কথা ছিল একটা অবৈধ সুখ ভোগ করলে সবুত্তরটা শান্তি একটার পর একটা আসতেই থাকবে তা আমি জেনে শুনে আপনাকে আবার অবৈধ সুখ ভোগ করাবো মানে আপনি তো পাগলের মতো ছুটতেছেন যে না যেভাবেই হোক আমি আবার চাই যেভাবে হোক আবার চাই বললে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিয়ে গেল জীবনের দাম নেই এরা সংস্কারের জন্য জীবন দিয়েছে সংস্কারই যদি না হয় আপনি খালি পাল্টা চিন্তা করেন আবু সাইদের জীবনের দাম ছিল না এক কথা বলেন না কেন তার মুগ্ধর জীবনের দাম ছিল না এমিনের জীবনের দাম ছিল না রায়হানের জীবনের দাম ছিল না আপনার জীবন যেমন ভালো লাগে আপনার কাছে তাদেরও জীবন এরকম দামি ছিল কিন্তু দেওয়ালে ফিট থেকে গিয়েছিল অনার্স মাস্টার্স করার পরে একই ক্লাসে শুধু দলীয় পরিচয় নেই এই তার জায়গা মতো উঠতে দেয় না এই অফিসার দেশে ছিল কি না এইটাই তো দূর করার জন্য তারা জীবন দিয়ে গেল মানে সেটা এখনো দূর হয়েছে না আমরা চাই ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল এই জালেমদেরকে যারা সহযোগিতা করেছে টিকিয়ে রেখেছে প্রত্যেকটা জালেম এ সবগুলো চেয়ার থেকে নামান নিরপেক্ষ মানুষ ওখানে দেন এরপরে কালকে নির্বাচন দিয়ে দেন না এগুলো কিছু না বাবা কিচ্ছু চাই না নির্বাচন চাই নির্বাচন দিয়ে করবো কি আবার দিনের ভোট রাতে হয়ে যাবে এক লোক বিয়ে করার পরে বাসর রাতে স্ত্রী ডাক দিয়ে বলছে স্ত্রীকে এসে দাদি শাশুড়ি বলছে দেখো নাতি বউ আমি কিন্তু পুতি চাই বউ তো লজ্জায় ডাক দিয়ে বলছে দাদি আপনি আমার একটু সময় দেবেন না আপনার নাতি এখনো বাড়ি বাইরে ঘরে আসে না আপনি এখনই পুতি চান শাশুড়ি এসে বলছে বউ মা আমার কিন্তু নাতি চাই মা আপনি সময় দেবেন না ননদার দেবর এসে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু আচ্ছা ঠিক আছে সময় দাও স্বামী এবার এসে বলছে বউ আমার বেবি ঘোমটা ফেলে দিয়ে বলছে ওই সব পাগলের বংশ কারো নাতি আমরা সময় দেবেন না দশ মাস দশ দিন সময় দেন এরপরে বাকি কাজ কারবার ঠিক হোক কিছুই নেই এসে আপনি বসে পড়লেন আর সব চাই আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো ঠিক আমাদের অবস্থা এখন এই পরজাইয়ে আছি আমরা কিছু চাই না বাবা কি চাই নির্বাচন চাই আরে নির্বাচন তো আমরাও চাই আপনি আবার ওদের দিয়ে নির্বাচন করাবেন ওই 1668 জন মানুষে আছে টাঙ্গাইলটা কুষ্টিয়ায় কুষ্টিয়াটা কুমারখালী এই গেছি ঠিক তাহলে মাল তো সবে একই আছে এই কথা বলেন না কেন আমরা তো এইটাই চাচ্ছি যে এই 1668 জন মানুষ পাল্টা হয় সবগুলো জালেম না জালেমের দশ এরা থাকাকালীন আবার হবে আবার আপনারা অবৈধ সুখ পাবেন এক একটা অবৈধ সুখের কারণে সৌত্তর করে অশান্তি পাবেন আমরা তো এটা করতে দিতে চাই না এই কারণে আজকের তেলাওয়াত কিন্তু আয় একটা বললাম সোরাল এমরান একশো চার নম্বর আয়াত আল্লাহ বলেন অলতাকম ইনকম থাকি দিয়েছেন অবশ্যই তোমাদের ভেতরে একটা দল থাকতেই হবে শুধু থাকতে হবে না থাক থাকতেই হবে চোদ্দটা দল না মেঙ্কুম ওম মাতুন এটা একটা দলের কথা আলিফ লাম দেয়নি তাহলে দলটি হতো আল্লাহ বলেন উম্মাতুন মানে একটা দল মাস্ট বি তোমাদের ভেতরে একটা দল থাকতেই হবে কি করবে সেই দলের মানুষেরা আয়াদ খয়ের তারা ভালো কাজে ডাকবে এখন ভালো কাজ কি বাংলাদেশে তো এই শব্দটা নিয়ে ভেসাল আছে ভালো কাজ আমরা মনে করি মসজিদে আসেন একটু সেজদা দেন জীবন চিল্লাই চলে যায় চলেন ভালো কাজ হয়ে গেল না পীর সাহেবের দরবারের দিকে হাজারো মানুষ আমরা ডাকছি এদেশে যারা একামতে দিন দায়িত্ব পালন করে আসেন আপনি এই দলে আসেন মিছিলে যাই মিটিং করি ভালো কাজ কোনটা ভালো কাজ এ কথা দুনিয়ার মানুষের কাছে নিতে যাবেন ও নিজের দিকে টেনে নেবে ভালো কাজ কোনটা কথা বলবে কে বলেন বলেন এ পৃথিবীতে সব চাইতে ভালো কাজ কোনটা ভেতরে আমার আল্লাহ নিজে বর্ণনা দিচ্ছেন আল্লাহ বলেন এইটাই ভালো কাজ এইটাই বলেন বলেন ভালো কাজ কোনটা এতটুকু আবার শেষ করেননি দালিকুম লাকুম, এইটাই ভালো কাজ

আল্লাহর প্রতি ইমান আনার পর রাসুলের ওপরে ইমান আনার পর এই দুইটা দাবিকে সামনে নিয়ে জানার মাল আল্লাহর রাস্তায় জেহাদের মাধ্যমে যারা চেষ্টা চালাবে জিহাদ মানে কিন্তু শুধু মারামারি করা না সর্বাত্মক প্রচেষ্টা চালানোর নাম জিহাদ এই তিনটা মূল ধন নিয়ে পুঁজি নিয়ে যারা এগিয়ে যাবে আল্লাহ বলেন এইটাই ভালো কাজ তাহলে পৃথিবীতে যত ভালো কাজ আছে বলেন তো ভালো কাজ কোনটা ব্যাখ্যা দুনিয়ার মানুষের কাছে যাওয়া লাগবে আল্লাহ বলছেন যারা আমার প্রতি ইমান আনে ইমানের সাথে কোন শিরিক মিশ্রণ করে না জুলুম মিশ্রণ করে না আমার রাসুলের প্রতি ইমান আনে তার ওই তেষট্টি বছরের জীবনের তেইশ বছর যারা পঙ্খানো পঙ্খানো মেনে চলে বাংলাদেশে বহু মানুষ শুধু রসুলের তেরো বছর মানতে চায় ওই যে মক্কার জীবনে মার খেয়েছে কিন্তু মদিনার জীবনে যে দশ বছর তিনি রাষ্ট্রপতি ছিলেন এইটার কথা বলতে গেলে বলে এটা দুনিয়ার কাজ এটা রাজনীতি এরকম মানুষ দেশে নেই বলেন বলেন রসুল্লাহকে মানতে হলে শুধু তেরো বছর মানলে হবে না তেইশ বছরই মানা লাগবে আমরা ওইটা চাই যেহেতু তেরো বছর রসুল্লাহ মার খেয়েছিলেন দশ বছর রাষ্ট্রপ্রধান ছিলেন আমরা অলরেডি পনেরো বছর মার খেয়েছি দশ বছর এখন করান দিয়ে দেশ চালাতে চাই আগামীতে নির্বাচনে তিনশো এমপি একশো একান্ন জন মানুষ যদি আলামিন ভাইয়ের মতো করান বুকে নিয়ে সংসদে যেতে পারে ওনারা যদি প্রথম অধিবেশনে বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই আমরা যাকাতের বিল চাই শফিকুল ইসলাম খান 300 ভেতরে ভিতরে মাত্র 151 জন যদি কোরআন শরীফ বুকে নিয়ে ঢুকতে পারে প্রথম দিনেই উনি বলবে যে হাত তোলেন এরকম শফিক ভাইয়ের মতো 151 জন যদি হাত তোলে ওই বিলটা قائم হয়ে যাবে ওই দিন থেকে 18 কোটি মানুষ নামাজ আদায় করবে যাকাত দিতে বাধ্য হবে রাষ্ট্রীয়ভাবে আদায় করা হবে আপনি ভোট দিয়েছিলেন সফিক ভাইকে একটা প্রতিদিন আপনি 18 কোটি মানুষ নামাজ পড়লে যা হয় ওই পরিমাণ সওয়াব প্রতিদিন পাবেন আমাদের hayat অল্প কাজ বেশি করা লাগবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন শরীফ এক জায়গায় করেছিলেন যে কেয়ামত পর্যন্ত যারা কোরআন পড়বে অটোমেটিক 10টা করে নেকি তার আমলনামা আল্লাহ পৌঁছে দিবে কেয়ামতে সবচেয়ে বেশি নেকি হবে তার আমরা আমাদের এই সময়টা কাজে লাগাতে চাই শফিক সাহেবের মতো বাংলাদেশে যারা কোরআন বুকে নিয়ে যেতে পারে আমি এখানে দল বেদল রাজনীতি বুঝি না আমরা চাই এই দেশে কোরআনের এই চারটা বিধান আল্লাহ দিনা ইম্মাক কান্নাহুম ফিলার আকামুস সালাত ওয়া আতাবুয যাকাত ওয়া আমারু মারুফ ওয়া নাহাও আনিল মুনকার এই চারটা কাজ যারা জারি করতে চাই আমরা তাদের পেছনে আসি কোরআনের নির্দেশের কারণে কোরআনের নির্দেশ না থাকলে জীবনও আমরা এই কথাগুলো শুনতাম না মানতাম না এই কথা বলে না কেন আমরা শুধু মানতে চাচ্ছি আমার আল্লাহর কথা একশো একান্ন জন সত্যি কথা বলেন তো যদি যেতে পারে দেশের চিত্র পাল্টিয়ে যাবে না চুরি হবে না ডাকাতি হবে না চিন্তাই নেই চাঁদাবাজি নেই এ দেশটা আল্লাহর কসম দাঁড়িয়ে যাবে কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম ওরা দুই সাল থেকে দাঁড়িয়ে গেছে সিঙ্গাপুর ওখানে গিয়েছিলাম ওরাও দুই হাজার পাঁচ সাল থেকে দাঁড়িয়ে গেছে এতটুকু একটা দেশ এই টাঙ্গাইলের মনে হয় চার ভাগের এক ভাগ এই সিঙ্গাপুর এই দিক ওদিকে মাত্র বিয়াল্লিশ কিলো এতটুকু একটা দেশ আজ বিশ্বে দুইশো সাতান্নটা দেশের ভেতরে আমার মনে হয় দশটা দেশ থাকলে তার একটা আপনাকে গোনা লাগবে তাদের তারা যদি আজ দাঁড়িয়ে যেতে পারে চুরি নেই ডাকাতি নেই আইনের শাসন আছে আর আমাদের দেশের সামনে শুধু আইনের শাসন না করানের শাসন আসতেছে এ দেশটা সোনাই সোহাগা হয়ে যাবে আমি গ্যারান্টি দিচ্ছি দেশ আল্লাহর কসম দাঁড়িয়ে যাবে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত একটা রিপোর্ট ছিল এ দেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ বলতো আমরা ইসলাম চাই তার ভেতরে মাসুদ সাহেব একজন মাত্র পনেরো জন এখন এই যে মে মাসের আজকে একুশ তারিখ পনেরো তারিখের রিপোর্ট দেখেন খ্রিস্টানরা বানিয়েছে মাইক্রোসফট খ্রিস্টানরা এই রিপোর্ট নামাম দুনিয়া মিলে বানিয়েছে দুইশো সাতান্নটা দেশ দেখে বাংলাদেশের রিপোর্ট তাদের এই যে এই দেশে এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে আমরা ইসলাম চাই খ্রিস্টানরা আমাদের ভালো চাই আমাদের বিপক্ষে যা আছে সেই কথা বলে কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছে 100 জনের 77 জন মানুষ এখন চাচ্ছে যে আমরা ইসলাম চাই গোবিন্দ পরমানীক পর্যন্ত এই হিন্দু বেটা পর্যন্ত বলছে এই দেশে যদি ইসলাম আসে সবচাইতে বেশি নিরাপদে আমরা থাকতে পারবো সুবহানাল্লাহ বলতে পারেন নাই আমরা এটা সামনে এটা দেখাতে চাচ্ছি এই জন্যই তো কল্লানের দিকে टाकी মানুষকে আসেন এইটাই আসল কল্লান যতদিন আল্লাহর دین এই দেশে قائم না হবে আপনি কখনো পূর্ণাঙ্গ ইসলাম মানতে পারবেন না

আরায়া মানে পরিচিত পরিচিত কাজগুলোর আদেশ করবে পরিচিত কাজ কি এটা বুঝতে হলে আপনাকে সেই পৃথিবীর প্রথম দিন যাওয়া লাগবে নাকি বেশি হয়ে যাচ্ছে আযান দিবেন নাকি ভাই সামানে যা ভাইরায়ে যে মারিফা উরফুন এর মানে আনহামনা ভালো কাজের আদেশ বলতে ভালো কাজের আদেশ পুরা করা নে সাতশো বাইশ জায়গায় আমি এই ছোট্ট মাথার ভেতরে পেয়েছি ভালো কাজের আদেশ বাংলাদেশে নে আছে ভালো কাজের অনুরোধ কোরআন শরীফে কোন জায়গায় ভালো কাজের অনুরোধ আছে পাবেন বলেন প্রত্যেকটা জায়গায় আছে ভালো কাজের আদেশ দাও আর আদেশ দিতে হলে এরকম জায়গায় থাকা লাগে ইসলাম আর চুয়ান্ন বছর এরকম জায়গায় আছে এই জন্যই তো এই দেশে ভালো কাজের অনুরোধ আছে আদেশ নেই এখানে আমার একটা দল থাকা লাগবে যেই দল কল্যাণের দিকে ডাকবে ভালো কাজের আদেশ দেবে ভালো কাজের আদেশ দিতে হলে সিয়ার লাগবে না সেই সিয়ারে তোলার জন্য যদি মাসুদ সাহেব খান সাহেবকে আমরা চাই আপনি এটাকে রাজনীতি মনে করেন মানে আপনি তো সিয়ারে বসলে দুর্নীতি করবেন মাসুদ সাহেব যাকে দেখে রাজনীতি করে সেই মাওলানা নিজামী রহমতুল্লাহ আলাই মন্ত্রী ছিলেন পাঁচ বছর মন্ত্রণালয় চাওয়ার পরে ছাব্বিশ টাকা দেশে ছিল ফেরত দিয়েছেন আপনি দেখান তো দেখান আপনি আপনি এরপর আর কি বাসান যে এরপরও আমাদের দেখানো লাগবে যে দেখানো লাগবে সে জায়গায় পৌঁছিয়ে দেন আপনাকে দেখাবো আমি সেদিন সিঙ্গাপুরে নামছিলাম হোটেল থেকে দেখি নিচে দুইজন বসে আছি চা খাচ্ছে কে ভাই এখানে হজুর আমরা আগেই পালিয়েছি আপনি পালালেন কেন আপনারা তো ছয়শো বিশটা বাড়ি বানিয়েছেন এখানে পালিয়ে আছেন মানে নিচে নামে না ভয়তে আছে মালয়েশিয়া দেখলাম হয় ঠিক দুই শয়তান বসে আছে কে এখানে কি আপনারা এত বাড়ি বানিয়েছেন এক একজনের বাড়ির সংখ্যা ছয়শো বিশটা আর এখন থাকেন হোটেলে এখানে আপনি সিঙ্গাপুরে মালয়েশিয়াতে সেকেন্ড হোম বানিয়েছেন এখানে সাহেব পাড়া বানিয়েছেন সব তো তালা লাগানো হুজুর ওখানে থেকে মায়ের খাবো বিশ লাখ বাঙালি আছে এই দেশে পিটিয়ে ভক্ত বানিয়ে ফেলবে এমন জীবন আপনি কেন তৈরি করবেন যে আপনারা জনগণ দেখলে জুতা মারতে চাই কথা বলেন না কেন আমরা সফল হতে চাচ্ছি ভালো কাছে আদেশ দেওয়ার মাধ্যমে যেহেতু আদেশ দিতে হলে একটা জায়গা লাগে ওই জায়গার জন্য যদি কেউ রাজনীতি করে কেউ যদি ভোট করে মিছিল মিটিং করে এটা ভালো কাজ কি কথা বলেন না কেন হয় না হাও না তারা অন্যায় কাছে নিষেধ করবে না কে বলেস আপনাকে নিষেধ করবে অন্যায় কাছে বাধা দেবে না মানে বাধা দেওয়া প্রতিবন্ধকতা সৃষ্টি করা এ টাঙ্গাইলে নদী নেই কি নাম কি যমুনা নদী এই যমুনা নদীর পানি চলতেছে আপনি যদি আমার না কাবা শরীফের ইমামকে দিয়ে বলেন ওই পানি বন্ধ হয়ে যা হবে পানি বন্ধ করার জন্য বাদ দেওয়া লাগবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা লাগবে এই দেশে যত অন্যায় চলছে এটার জন্য ওয়াজে হবে না এটার জন্য দাওয়াতে হবে না এটার জন্য বাধার প্রাচীর তৈরি করা লাগবে যত অন্যায় হচ্ছে অন্যায় বাধার প্রাচীর তৈরি করতে গেলে অবশ্যই কিছু আসবে আর ওইটার জন্য ব্যাকআপ লাগবে এ কথা বলে না কেন ব্যাকআপ আছে আমাদের নেই কয়েকদিন আগে আমার গ্রামে একটা জেনার ঘটনা ঘটেছিল কুষ্টিয়ায় আমার গ্রামের বাড়িতে মাসলা নিতে এসেছে জেনার বেচার হচ্ছে যদি বিবাহিত মানুষেরা চেনা করে সাক্ষ্য প্রমাণ হয় তাহলে তাকে সঙ্গে সার করা লাগবে আমি মাসলা দিয়ে দিলাম এখন যদি ওরা এই মাসলা অনুযায়ী কাজ করে বলেন তো সঙ্গে সার ওই মহিলাকে করবে না আমারে করবে বলবে মাসলা দেওয়া পর্যন্ত ঠিক আছে আপনি কেন ওই কার্যকার করতে গেলেন আসেন সঙ্গে সার ওই লোক না আপনারে করা লাগবে কারণ আমার পেছনে কোনো ব্যাকআপ আছে কোনো চেয়ার আছে আমরা তো ওইটা চাচ্ছি পরাণে কারিম আল্লাহ পাঁচশো দিয়েছেন খরিয়তের বিধান একটা এদেশে চলে না কোন মানুষের মাথা গরম হয় না মাথা খারাপ নেই টেনশনও নেই আমরা এইটা চাচ্ছি ভাই আপনি যদি রাজনীতি মনে করেন এটা কি হ্যাঁ এটাই আমার রাজনীতি